নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তিতো ছাড়া উচ্ছের একটা মজাদার রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে আড়াইশো গ্রাম উচ্ছে একটু মোটা মোটা গোল গোল করে কেটে নিয়েছি। এবার চলে যাব রান্নাতে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দেবো কিছুটা ভাজা বাদাম। বাদামগুলো যদিও ভাজা থাকলেও বাদামগুলোকে আবারও ভেজে নিতে হবে, এতে করে পেস্টটা একদম ক্রিমের মতো হবে। বাদামটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, বাদামটাকে নামিয়ে নেব। বাদামটাকে নামিয়ে কড়াই বসিয়ে দিয়ে ওই কড়াইতেই দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এবার জলটা গরম হতে শুরু করেছে, কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট উচ্ছেগুলোকে ভাপিয়ে নেব। উচ্ছেগুলো আমি সেদ্ধ করব না, ভাপিয়ে নেব। উচ্ছেটা ভাপানো হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। একটা বাটির মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো ধনে গুঁড়ো আর হাফ চামচ দেবো জিরের গুঁড়ো। অল্প জল দিয়ে গুলে নেব। এতে করে এতে করে গুঁড়ো মশলাগুলো ফুলে বাটা মশলার স্বাদ আসবে। মশলাটা খুব ভালো করে গুলে নিয়েছি। এখন মশলাটা এক সাইডে রেখে দেব। আর একটা মিক্সচার জার নিয়েছি, আর ভাজা বাদামগুলো খোসা ছাড়িয়ে মিক্সচার জারে দিয়ে দিলাম। মিক্সচারটা ঘুরিয়ে গুঁড়ো করে নেব প্রথমে। বাদামগুলো সুন্দর মতো গুঁড়ো হয়ে গেছে। এখন এখানে অল্প জল দিয়ে একদম মিহি ক্রিমের মতো পেস্ট রেডি করে নিতে হবে। দেখুন একদম ক্রিমের মতো পেস্ট রেডি হয়ে গেছে, কোনো দানা নেই। আর এইদিকেও উচ্ছেটা আমি দু মিনিট ভাপিয়ে নিয়েছি। আমি আবারও বলছি, উচ্ছেগুলো কিন্তু আমি সেদ্ধ করিনি, জাস্ট ভাপিয়ে নিয়েছি। এতে করে তিতোটা একদমই চলে যাবে। এখন উচ্ছেগুলোকে জল ঝরিয়ে উঠিয়ে জল ঝরিয়ে নেব এক্সট্রা জলটা। আবারও আমি কড়াই বসিয়ে দিয়ে গরম করে দিয়ে দেব দুই চামচ তেল। তেলটাকে গরম করে খুবই সামান্য একটু লবণ আর খুবই সামান্য একটুখানি হলুদ দিলাম। এবার ভাপানো উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। উচ্ছেগুলো দিয়ে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে করে উচ্ছের তেতো কিন্তু অনেকটাই চলে যায়। উচ্ছেগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলো নামিয়ে নেব। উচ্ছেগুলো নামিয়ে ওই একই কড়াইতে আরও দুই চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা কালো জিরে আর যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলার পেস্ট। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। মিনিট দুই সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব বাদামের পেস্ট। দেখুন একদম ক্রিমের মতো লাগছে বাদামের পেস্টটা। এই জন্যই বাদামটাকে ভেজে নিতে হয়। এবার বাদামের পেস্টটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণটাও আমি এখন দিয়ে দিলাম। উচ্ছেটাকে মশলার সাথে মিনিটখানিক টাইম নিয়ে কষিয়ে নিতে হবে।
মিনিট খানিক সময় নিয়ে আমি উচ্ছেটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে মিক্সচারের মধ্যে অনেকটাই বাদামের পেস্ট ছিল, তাই মিক্সচার জারটা ধুয়েই আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ফুটে ওঠার অপেক্ষায় থাকব। উচ্ছের রেসিপিটা কিন্তু ফুটতে শুরু করেছে। কয়েক দানা চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আরও তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন গ্রেভিটা এখন অনেকটাই কমে গেছে। আর আমি ঠিক এই পর্যায়ে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এটা আসামের রেসিপি। ধনে পাতাটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা আসামের এক আমার ফ্রেন্ডের থেকে নেয়া।